আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তান্ত্রিক এইচডি টিভিতে স্বাগতম জানাচ্ছি, আমি আল মামুন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের অনুরোধে আজ আবার নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজ যে বিষয়টি নিয়ে এসেছি একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের অনুরোধে আজ আমি আবারও নতুন যেই বিষয়টি নিয়ে এসেছি, বিষয়টি একটু ভালো করে আগে দেখে নিন। আপনারা ভালো করে আগে দেখে নিয়ে আপনাদের মোবাইলে স্ক্রিনশট মেরে রাখুন, তাহলে আপনাদের বুঝতে একটু সমস্যা হবে না। তো আমি আপনাদের এবার বলে দিচ্ছি যে আপনারা এই নকশাটি কিভাবে লিখবেন এবং কিভাবে ব্যবহার করবেন। এই নকশাটি দিয়ে আপনি যেই কাজটি করতে পারবেন সেটি হচ্ছে তালাক বিচ্ছেদ তিনটা নকশা। তালাক বিচ্ছেদ তিনটা নকশা, অর্থাৎ এই নকশা তিনটি দিয়ে আপনি তালাকও করতে পারবেন, বিচ্ছেদও করতে পারবেন। আপনার ভালোবাসার মানুষটাকে যদি আপনি চিরতরে ভুলে যেতে চাচ্ছেন সেটাও আপনি করতে পারবেন। বা আপনি যদি দেখেন যে আপনার ভালোবাসার মানুষ আগে আপনার সাথে ভালোবাসা করেছে, বর্তমানে আপনার সাথে প্রতারণা করেছে, তাকে আপনি ছেড়ে দিতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনি ভালো করে এই নকশাটি দেখে নিন। আজকের এই নকশাটি এবং আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই নকশাটি আপনি যখন লিখবেন তখন আপনি তার একটি ছবি পাশে রাখবেন। একটি ছবি পাশে রাখেন যদি, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। এই নকশাটি আপনাকে লিখতে হবে চোত্রা পাতার উপরে। এই নকশাটি আপনাকে লিখতে হবে চোত্রা পাতার উপরে। এই নকশাটি লেখার পরে আপনি নিচে দেখতেছেন ফুলান বিনতে ফুলান, যেখানে ফুলান বিনতে ফুলান লেখা আছে, যদি ছেলে হয় তাহলে আগে তার নাম, তারপরে তার বাবার নাম। আর যদি মেয়ে হয় তাহলে ফুলান বিনতে ফুলান, অর্থাৎ আগে তার নাম তারপরে তার মায়ের নাম অবশ্যই লিখতে হবে। নামের ক্ষেত্রে কিন্তু ভুল করা যাবে না। তো এই কাজটি যদি আপনি করে নকশাটি সুন্দর করে অঙ্কন করেন, নকশাটি অঙ্কন করতে হবে শনিবার।
শনিবার অঙ্কন করিয়া যেই মেয়ের আপনি বিছানার নিচে রাখবেন সেই মেয়ের ভালোবাসা এবং সম্পর্ক নষ্ট হয়ে তালাকের পর্যায়ে চলে যাবে। তো বলা বাহুল্য, এটি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না বা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। তারপরে নিচের যেই নকশাটি দেখতে পারতেছেন, এই নকশাটি আপনারা ঠিক সুন্দর করে অঙ্কন করিয়া আপনারা নিচে যেখানে দেখতেছেন ফুলান বিনতে ফুলান, সেখানে অবশ্যই নাম লিখতে হবে। নাম লেখার পরে আপনারা এই নকশাটি আগুনে জ্বালিয়ে দিবেন। এই নকশাটি আগুনে জ্বালানোর সঙ্গে সঙ্গেই যার সাথে আপনি বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন বা তালাক দিতে চাচ্ছেন তার সঙ্গে আপনার তালাক হয়ে যাবে। তো তারপরে নিচের যেই নকশাটি দেখতে পারতেছেন, এই নকশাটি আপনারা দুটি নকশা অঙ্কন করতে হবে। এই নকশাটি আপনারা দুটি নকশা অঙ্কন করবেন শনিবার। ঠিক উপরে যেভাবে নিয়ম কানুন বলে দিয়েছি ঠিক একইভাবে নিয়ম কানুন হবে। এই নিয়ম কানুন আপনি মেনে যদি এই নকশাটি অঙ্কন করেন, অঙ্কন করিয়া দুটি নকশা অঙ্কন করবেন, দুটি নকশা অঙ্কন করিয়া একটি চুলার নিচে, অর্থাৎ চুলার নিচে, আর যদি গ্যাসের চুলা হয় তাহলে সেটাও আপনি চুলার নিচে বেঁধে দিতে হবে। বেঁধে দিবেন একটা আরেকটা নকশা আপনি যেখানে মেয়ে অথবা ছেলেকে আপনি তালাক বা বিচ্ছেদ করতে চাচ্ছেন বা তার ভালোবাসার সম্পর্ক নষ্ট করতে চাচ্ছেন তার বিছানার নিচে রাখতে হবে। দুই থেকে তিন দিনের ভিতরে আপনার সাথে তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে এবং বিচ্ছেদ হয়ে তালাক হয়ে যাবে। এই আমলটি এবং খুব গুরুত্বপূর্ণ আমল এবং খুব কার্যকারী। এই আমলটি আমি দিয়েছি আপনাদের অনেকেরই অনুরোধে এবং আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি এই আমলটি নিয়ে এসেছি। তো যারা যারা আমাকে কমেন্ট করে জানিয়েছেন এবং আমার হোয়াটসঅ্যাপে কল দিয়ে জানিয়েছেন তাদেরকে বলছি, আপনারা কিন্তু এটা কোনো নাজায়েজ কাজে ব্যবহার করবেন না। জায়েজ কাজে যদি হয় তাহলে আপনারা অবশ্যই এটা ব্যবহার করলে আপনারা কাজের সফলতা অর্জন করতে পারবেন। আর এই নকশাটি পুরো তিনটি নকশা আপনারা যখন লিখবেন তার আগে আপনাদের মুখে তিতা জাতীয় জিনিস অবশ্যই রাখবেন।
তিতা জাতীয় জিনিস অবশ্যই রেখে তারপরে আপনারা নকশাটি অঙ্কন করতে হবে। আর এই সকল তিনটা নকশা লিখতে হবে অষ্টতিতা বিষ কালি দ্বারা। এই তিনটা নকশা লিখতে হবে আপনাদের অষ্টতিতা বিষ কালি দ্বারা। যারা অনেকেই আছে যে আমি এভাবে বলে দেই তারপরও অনেকেই বুঝে না, তাদেরকে বলছি যারা আপনারা একটু বুঝতে সমস্যা হয় বা কষ্ট হয় তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়ে দিবেন, আমি আপনাদের পরে বুঝিয়ে বলবো বা আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিয়ে আপনাকে বুঝিয়ে দিব। অতএব আপনারা এই কাজটি করার আগে অবশ্যই এজাজত নিয়ে কাজটি করবেন। আর এজাজত নিয়ে যদি কাজটি করেন তাহলে কিন্তু কাজটি সফলতা অর্জন করতে পারবেন না। কারণ হচ্ছে এই এজাজত মানেই হচ্ছে আপনি আমার কাছ থেকে বা আপনার যে কোনো গুরুর কাছ থেকে আপনি আরও কিছু ভালো করে পরামর্শ বা ভালো করে বুঝে নেবেন। তো সেই জন্য বলছি যে আপনারা অবশ্যই এই কাজটি করে সফলতা অর্জন করতে পারবেন। সেই জন্য আপনাকে আগে একটু ভালো করে বুঝে নিতে হবে। আর যদি এখনও আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আগে ভিডিওটি ডাউনলোড দিয়ে নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে তারপরে আপনারা ভালো করে দেখে জেনে বুঝে শুনে তারপরে কাজটি করবেন। অযথায় ভুলভাল কোনো কাজ করবেন না। ভুলভাল কাজ করে যদি কাজ সফলতা অর্জন না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা দায়ী থাকিব না বা আমার এই চ্যানেল দায়ী থাকিবে না। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।